Chapter capital market financing থেকে আজকে দুই নম্বর ক্লাস। এই অধ্যায়ের অঙ্কের সমাধান করার জন্য কি কি সূত্র প্রয়োজন, তারপর কি কি বেসিক জানতে হবে, এটা এক নম্বর ক্লাসে সহজে বোঝানো হয়েছে। এক নম্বর ক্লাস ভালোভাবে দেখে তারপরে দুই নম্বর ক্লাসটা দেখো। আমরা আজকে দুইটা অঙ্কের সমাধান করব খুব সহজে। যে সূত্রাবলী প্রয়োজন সূত্রগুলো আমি পাশে লিখে রাখলাম, যেগুলো এক নম্বর ক্লাসে বোঝানো হয়েছে। আর প্রশ্নটা এটা, bba 3rd year থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত যত গাণিতিক বই আছে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাণিতিক বইয়ের পেইড ব্যাচে ভর্তি হয়ে সকল অধ্যায়ের ক্লাস করতে পারবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে আমার সাথে কথা বলে কোর্সে যুক্ত হতে পারো। আর আমার ক্লাসগুলো দেখলে পাশ করা কোনো ব্যাপার না, ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। এবং যারা অলরেডি আমার কোর্সে যুক্ত আছো, যদি তোমাদের মনে হয় আমার ক্লাস থেকে উপকৃত হচ্ছ, তাহলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করবে, তারাও যাতে কোর্সে যুক্ত হয়ে ক্লাসগুলো করে নামমাত্র কোর্স ফি দিয়ে। Mitu Cotton Limited, Moni Cotton Limited has fifty thousand share outstanding and each share is currently selling at taka forty. Mitu এবং মনি লেখার মানে হলো বিভিন্ন পরীক্ষায় আসলে এই জাতীয় অঙ্ক এসেছে, তোমাদেরও আসবে, এই জন্য বিভিন্ন নাম দেওয়া। পঞ্চাশ হাজার শেয়ার যেটা অলরেডি ইস্যুকৃত অবস্থায় আছে, আর প্রত্যেকটার মূল্য হলো চল্লিশ টাকা। তো ওল্ড শেয়ার পঞ্চাশ হাজার আর পি জিরো বা মার্কেট প্রাইস পার শেয়ার চল্লিশ টাকা করে। For the proposed R and D program the company needs to acquire and fund of taka five lakh. For the proposed R and D program, R and D প্রোগ্রামের প্রস্তাবের জন্য কোম্পানির পাঁচ লক্ষ টাকা প্রয়োজন, যেটাকে বলা হয় fund to be raised. The financial management of the company Mister Hussain wants to raise the required fund by offering right share at taka twenty five per share. কোম্পানির ফিনান্সিয়াল ম্যানেজার, আর্থিক ব্যবস্থাপক জনাব হুসাইন চাচ্ছেন যে রাইট শেয়ার ইস্যু করে টাকাটা যাতে পাঁচ লক্ষ টাকা সংগ্রহ করা যায় এবং প্রত্যেকটা শেয়ারের মূল্য পঁচিশ টাকা করে দেওয়া যায়। আর এই পঁচিশ টাকা হলো সাবস্ক্রিপশন প্রাইস। আর রাইট শেয়ার যে ইস্যু করবেন উনি আসলে চাচ্ছেন যে নগদ টাকাটা অন্যভাবে কোথাও কালেক্ট না করে আমরা যে কোম্পানির শেয়ার হোল্ডার আছে তাদের কাছেই বিক্রি করে দিই। এখন এক একজনের কাছে কী পরিমাণ শেয়ার পড়বে তাদের অধিকারে, যেটাকে নাম্বার অফ রাইট বলা হয়, এই জাতীয়ই প্রশ্নগুলো আমাদেরকে বলা হবে। Number of new issued share, কী পরিমাণ শেয়ার নতুন প্রয়োজন, ওই যে সূত্রটা, কী পরিমাণ টাকা প্রয়োজন, তাহলে সাবস্ক্রিপশন প্রাইস পঁচিশ দ্বারা ভাগ করো। Number of right needed to buy a new share, নতুন একটা শেয়ার ক্রয় করার জন্য কী পরিমাণ রাইট থাকতে হবে, এই যে সূত্রটা, না এটা number of right N equal to number of old share ভাগ নাম্বার অফ নিউ শেয়ার।
তারপর value of right before ex right, এখানে বিফোর আছে না, বিফোর যদি থাকে এই সূত্রটা বোঝাতে পেরেছি, এই যে বিফোর আছে। তো এখন সূত্রগুলো ইউজ করবো আর মানগুলো বসাবো, আর তো কিছু না। Number of share to be issued, number of new share যেটা, fund to be raised, fund to be raised five lakh আছে না এটা, আর সাবস্ক্রিপশন প্রাইস টোয়েন্টি ফাইভ, তাহলে নতুন শেয়ার প্রয়োজন বিশ হাজার, আগের আছে পঞ্চাশ হাজার। Number of right, number of old share ভাগ নিউ শেয়ার, ওল্ড শেয়ার পঞ্চাশ হাজার আর নতুন করে পেয়ে গেছি বিশ হাজার, তাহলে টু পয়েন্ট ফাইভ শেয়ার ন্যূনতম থাকতে হবে একটা শেয়ারের অধিকার পাওয়ার জন্য। তিন নম্বর requirement value of right before ex right, value of right before ex রাইটের সূত্র পি জিরো মানে ওল্ড শেয়ারের বাজার মূল্যটা পি জিরো চল্লিশ, সাবস্ক্রিপশন প্রাইস পঁচিশ, N plus one two point five number of right plus one যোগ করলে থ্রি পয়েন্ট ফাইভ, উপরে বিয়োগ করলে ফিফটিন, ফিফটিনকে থ্রি পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করলে four point two nine, that's answer. আচ্ছা, এটা একটা অঙ্ক গেল, তোমরা অঙ্কের সমাধানগুলো এখন সাথে সাথে করে নিও। T C S has outstanding share of five million with current price of taka hundred each. Five million share যেটা আউটস্ট্যান্ডিং আছে, আর এক একটা শেয়ারের মূল্য একশো টাকা। The company wants to raise fund by taka seventeen million and the subscription price is taka seventy each. কোম্পানির আরও সত্তর মিলিয়ন টাকা প্রয়োজন, যেখানে সাবস্ক্রিপশন প্রাইস নতুন শেয়ারের মূল্য হবে সত্তর টাকা। Number of share needed to required fund, এই সত্তর মিলিয়ন টাকা সংগ্রহের জন্য কি পরিমাণ নতুন শেয়ারের প্রয়োজন, নাম্বার অফ নিউ শেয়ার এই সূত্রটা। How many right will take to buy one share, একটা শেয়ারের জন্য কি পরিমাণ অধিকার থাকতে হবে, নাম্বার অফ রাইটের সূত্রটা। What is the ex right price. তাহলে সহজ করার জন্য আমি নাম্বার ওয়ান ক্লাসে যে কথাটা বলেছিলাম, এইখানে কি এক্স রাইট প্রাইসে বিফোর কথাটি আছে? নেই, তাহলে কোনটা এক্স রাইট প্রাইস ওইটাই হবে পি এক্স। এখন সূত্রগুলো বসিয়ে দিব। এক্সিস্টিং শেয়ার ফাইভ মিলিয়ন আছে, ওয়ান মিলিয়ন সমান টেন লাখ, ফাইভ দ্বারা গুণ করলে পঞ্চাশ লাখ শেয়ার আছে। কারেন্ট মার্কেট প্রাইস এটার একশো টাকা করে পি জিরো এর মান, আরও সত্তর মিলিয়ন টাকা প্রয়োজনের মানে হলো সত্তর গুণ দশ লক্ষ মানে সাত কোটি টাকা। সাবস্ক্রিপশন প্রাইস সত্তর টাকা এসপি এর মান। নাম্বার অফ শেয়ার নিডেড, কি পরিমাণ শেয়ার প্রয়োজন, ডিজায়ার ফান্ড যারা সাত লক্ষ কোটি টাকা প্রয়োজন, সাবস্ক্রিপশন প্রাইস সত্তর টাকা, ভাগ করলে টেন লাখ শেয়ার প্রয়োজন। Number of right needed to buy one new share যেটা এন এর মান, এক্সিস্টিং শেয়ার মানে ওল্ড শেয়ার মানে ফাইভ মিলিয়নের পঞ্চাশ লাখ লক্ষ শেয়ার যেটা, নতুন শেয়ার প্রয়োজন এখানে বাইর করা হয়েছে দশ লক্ষ শেয়ার, তাহলে উত্তরে ফাইভ রাইট মানে যার কাছে পাঁচটা শেয়ার আছে ওই পাঁচটার বিনিময়ে একটা শেয়ার সে কিনতে পারবে। আর তিন নম্বরে যেটা এক্স রাইট প্রাইস, পি এক্স এর সূত্র P zero, current market price of all share hundred, number of right N এর মান এখানে ফাইভ, সাবস্ক্রিপশন প্রাইস সত্তর, এন এর মান ফাইভ, রাইট যেটা প্লাস ওয়ান যোগ করলে নিচে ছয়, উপরের ব্র্যাকেটটা গুণ করলে পাঁচশো যোগ সত্তর পাঁচশো সত্তর, ছয় দ্বারা ভাগ করলে নাইনটি ফাইভ।
তাহলে এই ক্লাস পর্যন্ত এসে তোমরা বুঝতে পেরে গেছো যে কতটা সহজে তোমরা আসলে এই জাতীয় অঙ্কের সমাধান করতে পারতেছো শুধু এই ক্লাসগুলোর মাধ্যমে। তো যারা উপকৃত হচ্ছ অবশ্যই বিষয়টা তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দিও যে এখানে Al Amin Sir BBA এর অনলাইন কোর্সে নামমাত্র কোর্স ফি দিয়ে ক্লাস করা যাচ্ছে সকল গাণিতিক বইয়ের, যেটা অন্যান্য জায়গাতে কোনো অংশেই কম নয়, এটা তাদেরকে জানিয়ে দিও।